আসসালামু আলাইকুম, আমাদের Krishi Culture দেখতে স্বাগত জানাই। আরেকটি নতুন ভিডিও নিয়ে দর্শকদের সামনে হাজির হলাম। উদ্দেশ্য, শোল মাছের যে রেণুপোনা আছে সেগুলোকে খুঁজে বের করা এবং তাদেরকে খাওয়ানো। পুরো পুকুরটা চক্কর দিতে হবে শোল মাছের রেণুপোনা খুঁজে বের করতে হলে। ওরা আকারে এতই ছোট যে ওদেরকে খুঁজে পাওয়াই কঠিন। ওদেরকে এখানে দেখতেই পাচ্ছি না। কালকে ওদের জন্য এই কচুরিপানাগুলো দূরের পুকুর থেকে এনে এখানে ভাসিয়ে রেখেছি। শুনেছি রেণুপোনা নাকি কচুরিপানার ভিতর থাকতে পছন্দ করে। দুদিন হয়ে গেছে, কিন্তু খামারে এখনো তেমন মনোনিবেশ করতে পারিনি, কোনো কাজ করতে পারিনি। আজকে আবার কোরবানির দিন, একটু পরে যেতে হবে নামাজ পড়তে। তারপর গরু কোরবানি, ছাগল কোরবানি, এসব করার পর আজকে কখন যে খামারের সময় দিব তা বুঝে উঠতে পারছি না। এর মধ্যেই সকাল ছয়টার সময় এসেছি রেণুপোনাদেরকে খাওয়ানোর জন্য। ওদেরকে খুঁজে বের করে এই ফেটানো ডিমটা দিয়েই নামাজের জন্য মসজিদের পানে এগিয়ে যাব। কই দেখতে পাচ্ছি না তো কাউকে। কালকে ফেলনি দিয়ে তুলে দেখেছিলাম, ওদের স্বাস্থ্য পরীক্ষা করে দেখেছিলাম। মাশাআল্লাহ তরতাজাই আছে, কিন্তু সাইজটা আমার কাছে একটু ছোটই মনে হলো যে রেণুপোনাদের সাইজ এখনো ছোটই আছে। এই একটা ঝামেলা যে রেণুপোনাদেরকে খুঁজে বের করা। এই তো পেয়ে গেছি, এই তো পেয়ে গেছি। ওদের হেডিংটা এইদিকে আছে, পেয়ে গেছি। ক্যামেরায় দেখতে পাচ্ছি কিনা জানি না, কিন্তু আমি চোখে দেখেছি ওদের অবস্থান। ওরা এখানেই আছে, ওরা এখানেই আছে। গাপটি মেরে আছে এখানে।
এই যে ওদের ফিডিং, ওরা একমুখী সবসময় যাত্রা করে, সব ঝাঁক বেঁধে একদিকেই যাত্রা করে। খাবার তো দিলাম, তো পাত্তাই দিল না, খাওয়া তো দূরে থাক, চেখেও দেখলো না। এখন আবার কোথায় পালালো? ওই তো পালিয়ে যাচ্ছে, আবার ব্যাক করতেছে। একটু খেয়াল করে দেখি যে এরা আসলে মাছে ই খায় কিনা, ডিমের সাদা অংশ খায় কিনা। যাক, আজকে দিনের প্রথম খাবার দিয়েছি ওদের, খাবে কিনা জানি না, কিন্তু চেষ্টা আমি করেছি। বিকালবেলা ওদেরকে মাছ সিদ্ধ করে এনে দিব, দেখি খায় কিনা।